সেদিনটা ছিল রোদ ঝলমলে, আর এই সি ওয়ার্ল্ডের বিশাল এরিনায় দর্শকদের ভিড় ছিল উপচে পড়ার মতো।
যে প্রাণ বাঁচাতে গিয়েছিলেন সেই প্রাণই তার জীবন কেড়ে নিল। জেসিকা মেরিন রেডক্লিফ দীর্ঘদিন ধরে ডলফিন সংরক্ষণের কাজ করছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেই ডলফিনের আক্রমণই তার জীবনকে শেষ করে দিল। জেসিকা যখন ডলফিনটিকে খাবার দিতে গিয়েছিল তখন ডলফিনটি তার ধারালো দাঁত দিয়ে তাকে আক্রমণ করে বসে, আর মুহূর্তের মধ্যে জেসিকার প্রাণ চলে যায়।
সেদিনটা ছিল রোদ ঝলমলে, আর এই সি ওয়ার্ল্ডের বিশাল এরিনায় দর্শকদের ভিড় ছিল উপচে পড়ার মতো।
তবে চাপ, ভয় এবং হঠাৎ মুক্তির মুহূর্তে ডলফিনটি বেপরোয়া আচরণ করতে থাকে। জেসিকার সহকর্মী জানায়, সে ডলফিনদের জন্যই তার জীবন দিয়েছে।